প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল বাবার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি ছেলেমেয়ের জন্য তৈরি করব চিকেন রেজালা। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন রেজালা তৈরি করার জন্য আমরা এখানে চিকেন নিয়েছি এক কিলো, লেগ পিস নিয়েছি, আর চিকেন ম্যারিনেশনের জন্য যে যে মশলা নিয়েছি আর উপকরণ তো আপনাদের দেখিয়ে দিই। এখানে নুন এক চামচ, আদা পাউডার এক চামচ, রসুনের পাউডার এক চামচ, শাহি গোল গুঁড়ো নিয়েছি এক চামচ। এখানে নিয়েছি টক দই, এখান থেকে চার চামচ দই আমরা নিয়ে নেব। এবার আমরা ম্যারিনেশনটা করে নেব। প্রথমে আমি চার চামচ দই দিয়ে নিচ্ছি, বড় টেবিল চামচের চার চামচ দই। বাকি দিলাম নুন, আদার পাউডার, রসুনের পাউডার, শাহি গোল গুঁড়ো। এটাকে ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা আমরা ভালো করে মাখিয়ে নিয়ে এটা ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার মতো। বাকি মশলাগুলো আমরা তৈরি করে নেব। রেজালা রান্নার জন্য আমরা মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এছাড়া এখানে নিয়েছি দশ বারোটা কাজু, দু টেবিল চামচ পোস্ত। এটা আমরা একটা পেস্ট তৈরি করে নেব। আর যে মশলা আমরা ব্যবহার করব তার জন্য এখানে গোলমরিচ নিয়েছি এক টেবিল চামচ, সাত আটটা নিয়েছি ছোটো এলাচ, এখানে এক টেবিল চামচ নিয়েছি গোটা ধনে, আর একটা জৈত্রীর ফুল। এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। আমরা কাজু আর পোস্তর পেস্টটা তৈরি করে নিয়েছি, আর যে মশলাটা নিয়েছিলাম সেটাও গুঁড়ো করে নিয়েছি। এখানে পেঁয়াজটা আমরা আগেই বেটে নিয়েছিলাম। এরপরে আমরা রান্নার প্রসেসে যাব। চিকেন আমাদের ম্যারিনেট হয়ে গেছে, এবার আমরা রান্নার প্রসেসে যাব। আমরা প্যান গরম করে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে নিয়েছি। এখন এক টেবিল চামচ ঘি দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা দারচিনির টুকরো দিলাম এক ইঞ্চি, তেজপাতা দুটো, জৈত্রীর ফুল হাফ, আর চারটে লবঙ্গ। পেঁয়াজের পেস্ট এবার দিয়ে দেবো। পেঁয়াজ চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছে, এর মধ্যে বাকি দইটা এবার আমরা দিয়ে দেবো। দিয়ে দু তিন মিনিট আর কষিয়ে নেবো।
রেজালার মূল উপাদান খুব বেশি লাগে না, যেটা লাগে সেটা হচ্ছে দই, পেঁয়াজ বাটা, কিছু গুঁড়ো মশলা আর পোস্ত আর কাজু। খুব রিচ হয় না রান্নাটা। বাকি দইটা দিয়ে আমরা দু তিন মিনিট কষিয়ে নিচ্ছি, এরপরে চিকেনটা দিয়ে দেবো। আমরা চিকেনটা তিন চার মিনিট কষিয়ে নেবো, তারপরে গুঁড়ো মশলাটা অ্যাড করব। আমরা চিকেনটা চার পাঁচ মিনিট ঢেকে কষিয়ে নেব, তারপর বাকি মশলাগুলো এর মধ্যে অ্যাড করব। চিকেনটা চার পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি, এরপর আমরা গুঁড়ো মশলাটা অ্যাড করে দেবো। আর কোনো মশলা আমরা দেব না। চিকেনটা যখন এইটি পার্সেন্ট কুক হয়ে যাবে তখন আমরা এর মধ্যে কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দেবো। এক কাপের মতো জল আমি অ্যাড করে দিলাম। চিকেনটা আমরা এইট্টি পার্সেন্ট কুক করে নিয়েছি। এর মধ্যে কাজু আর পোস্তর পেস্টটা অ্যাড করে দেবো। খুব সুন্দর কালার এসছে। কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দিচ্ছি। আর সাত আট মিনিটের মতো ঢেকে রান্না করে নেবো, তাহলে আমাদের চিকেন রেজালা তৈরি হয়ে যাবে। আমাদের চিকেন রেজালা রান্না সম্পূর্ণ হয়ে গেছে। বাচ্চাদের এইভাবে বাড়িতে আপনারা রান্না করে খাওয়াতে পারেন। খুব সুন্দর রং এসছে।